This channel does not promote any violence, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational and information purpose only.
বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের ওপর অত্যাচার কিন্তু অব্যাহত রয়েছে এবং সেখানে আমরা দেখছি মন্দিরে হামলার ঘটনাও ঘটেছে এবং সেখানে বিভিন্ন মন্দির জ্বালিয়ে দেওয়া হচ্ছে, মন্দিরের মূর্তিকে ভেঙে ফেলা হচ্ছে। কিন্তু এবারে যে খবরটি প্রকাশ্যে আসছে সেটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, অত্যন্ত উদ্বেগজনক। এক পুরোহিতের, হিন্দু পুরোহিতের মৃতদেহ উদ্ধার হয়েছে, তাকে মেরে ফেলা হয়েছে, হাত পা বাঁধা অবস্থায় তাকে কিন্তু উদ্ধার করা হয়েছে একটি মন্দির থেকে। যে খবরে আমরা ইতিমধ্যেই চোখ রেখেছি, সেখানে কিন্তু এক হিন্দু পুরোহিতকে হাত পা বাঁধা অবস্থায় তার মৃতদেহ উদ্ধার হয়েছে এবং সেখানকার পুলিশ বলছেন এটা ডাকাতির ঘটনা, কিন্তু সংখ্যালঘুরা বলতে চাইছেন যে এটি কিন্তু একেবারেই ডাকাতির ঘটনা নিছক নয়, কারণ এখানে বেছে বেছে হিন্দুদের ওপর আক্রমণ করা হচ্ছে এবং তাদেরকে মারার জন্য এই রকম ভাবে তাদেরকে কিন্তু টার্গেট করা হচ্ছে। যে খবর আমরা ইতিমধ্যেই চোখ রেখেছি, মন্দিরে পুরোহিতের মৃতদেহ উদ্ধার হয়েছে, হাত পা বাঁধা অবস্থায় তাকে কিন্তু পাওয়া গিয়েছে। ঘটনা নাটোরের কাশিমপুরের ঘটনা, সেখানে এক মন্দিরের সেবায়েত খুন হয়ে গেলেন। জানা যাচ্ছে শ্মশানকালীর ওই মন্দিরে লুটপাটের পর সেবায়েতকে খুন করা হয়েছে, পুলিশ এমনটাই বলছে। কিন্তু সংখ্যালঘুরা বলছেন যে একেবারে হিন্দুদেরকে টার্গেট করা হচ্ছে। এ বিষয় নিয়ে আরো বিস্তারিতভাবে আমরা আলোচনা করব। নিউজ রুমে রয়েছে আমাদের প্রতিনিধি সুচারু মিত্র। সুচারু, আরো একজন হিন্দু পুরোহিত কিন্তু খুন হলেন, হিন্দুদের ওপর অত্যাচার হচ্ছে, তাদেরকে টার্গেট করা হচ্ছে এবং একজন হিন্দু পুরোহিত এই মুহূর্তে তাকে খুন করা হলো।
দেখো, শিউরে ওঠার মতো ছবি, একেবারে শিউরে ওঠার মতো ছবি। এবং বাংলাদেশের নাটোরের কাশিমপুর শ্মশানকালী মন্দিরে হাত পা বাঁধা অবস্থায় ওই মন্দিরের সেবায়েতের দেহ উদ্ধার এবং এই ঘটনাতে চাঞ্চল্য তৈরি হচ্ছে। সংখ্যালঘু হিন্দুরা অভিযোগ করছেন যে মৌলবাদী শক্তি উদ্দেশ্য প্রণোদিতভাবে এই মন্দিরে হামলা চালায় এবং প্রথমে লুটপাট হয় এবং সেই লুটপাটের পর তাকে প্রাণে মেরে ফেলা হয় এবং তারপর হাত পা বাঁধা অবস্থায় তার দেহ ফেলে রেখে পালায় মৌলবাদীরা, এমন অভিযোগ কিন্তু সংখ্যালঘু হিন্দুরা করছেন।
হুম
এবং এই যে ঘটনা, গোটা ঘটনায় আবারও সংখ্যালঘু হিন্দুদের উপর আক্রমণের একটা অভিযোগ তুলতে শুরু করলো চট্টগ্রাম রংপুরের বাসিন্দারা। এবং নাটোরের এই শ্মশানকালী যে মন্দির কাশিমপুরের, সেই শ্মশানকালী মন্দিরে দীর্ঘ বেশ কয়েক বছর ধরে গোটা মন্দিরের দায়িত্বে ছিলেন এই সেবায়েত বা এই পুরোহিত, যিনি মন্দিরের সমস্ত দেখভাল করতেন এবং আজকেই তার দেহ মিলেছে এমনটাই জানা যাচ্ছে। এবং হাত পা বাঁধা অবস্থায় পুলিশের কাছে কমপ্লেন হয়।
হুম
পুলিশ যদিও দাবি করছে এই ঘটনা নাকি ডাকাতির ঘটনা। প্রথমে তারা লুটপাট চালায় এবং তারপর মন্দিরে দেবীর যে গহনা ছিল সেই গহনা চুরি করা হয় এবং তারপর নাকি এই ভদ্রলোককে, অর্থাৎ এই সেবায়েত যিনি, তাকে হাত পা বাঁধা অবস্থায় প্রাণে একেবারে মেরে ফেলা হয়। এই বিষয়টাকে কিন্তু কোনোভাবেই সংখ্যালঘু হিন্দুরা দেখছেন না কোনো নিছক ডাকাতির ঘটনা। তারা বলছেন যেভাবে পাঁচই আগস্টের পর থেকে সংখ্যালঘু হিন্দুদের উপর আক্রমণ চলছে লাগাতার, এবং অন্তর্বর্তী সরকারের প্রধান ডক্টর ইউনূস প্রায় সাড়ে তিন মাস পরে তিনি স্বীকার করেছেন যে বাংলাদেশে যে প্রায় এক হাজারের ওপর আক্রান্ত হয়েছে মানুষ, তার মধ্যে নব্বই শতাংশ মানুষ সংখ্যালঘু হিন্দু, যারা খুব কঠিন পরিস্থিতির মধ্যে দিন কাটাচ্ছেন। এবং যে পরিস্থিতি এই মুহূর্তে তৈরি হয়ে রয়েছে বাংলাদেশের যে উদ্ভূত পরিস্থিতি, যেখানে একের পর এক ভারত বিদ্বেষী মন্তব্য, ভারত বিদ্বেষী কার্যকলাপ এবং কোথাও আবার অখণ্ড বাংলাদেশের স্বপ্ন দেখছে বাংলাদেশ। মাহফুজ আলম যে মানচিত্র আজকে প্রকাশ করেছেন, যেখানে পশ্চিমবঙ্গ এবং ত্রিপুরাকে বাংলাদেশের অংশ হিসেবে দেখানো হয়েছে, তারপর ভারত সতর্ক বার্তা দিয়েছে, বিদেশ সচিব বলেছে যে এখনই সতর্ক হয়ে যান, নয়তো কূটনৈতিক পর্যায়ে একটা কঠিন পদক্ষেপের সম্মুখীন হতে হবে বাংলাদেশকে। ঠিক সেই সময় নাটোরের এই কাশিমপুর শ্মশানকালী মন্দির থেকে হাত পা বাঁধা অবস্থায় মন্দিরের সেবায়তের দেহ উদ্ধার, এবং এই ঘটনায় পুলিশকে ঘিরে ধরে বিক্ষোভ এবং দেহ ময়নাতদন্তের জন্য নিয়ে যেতে দেবে না সেখানকার গ্রামবাসীরা।
একদমই তাই,
তারা দাবি করছেন অবিলম্বে যারা এই ঘটনা, এই জঘন্য নক্কারজনক ঘটনা যারা ঘটিয়েছেন তাদেরকে গ্রেপ্তার করতে হবে এবং দোষীদেরকে চিহ্নিত করতে হবে। সংখ্যালঘু হিন্দুদের বক্তব্য, তারা নিশ্চিত মৌলবাদী শক্তিরাই এইভাবে একটার পর একটা চট্টগ্রাম, রংপুর, কাশিমপুরে বিভিন্ন ধর্মীয় প্রতিষ্ঠান বা মন্দিরে হামলা চালাচ্ছে, লুটতরাজ করছে এবং এবার ঘটল খুনের ঘটনা। একদম সরাসরি খুনের অভিযোগ আনা হচ্ছে এবং বলা হচ্ছে এটা কোনো ডাকাতির ঘটনা নয়, একেবারে উদ্দেশ্য প্রণোদিতভাবে লুটপাট চালানো হয় এবং তারপর খুন করা হয়।
একদমই একদমই তাই। বিদেশ প্রতিমন্ত্রী কীর্তিবর্ধন সিং তিনি কিন্তু যে পরিসংখ্যানটা দিয়েছেন সেটা অত্যন্ত চমকে ওঠার মতো। প্রায় বাইশশো হিংসার ঘটনা কিন্তু ঘটেছে এবং বেশিরভাগ ক্ষেত্রে শেখ হাসিনা সরকারের পতনের পর এই এতগুলো ঘটনা ঘটেছে এবং একশো বারোটি যে হিংসার ঘটনা সেটা কিন্তু সামনে আসছে। সুতরাং এই যে পরিসংখ্যানটা সেটা কিন্তু একেবারে চমকে দেওয়ার মতো।
একদম চমকে দেওয়ার মতো বাইশের ওপর হিংসার ঘটনা, মানে ভাবতে পারছো যে বাংলাদেশ কোন পরিস্থিতির মধ্য দিয়ে এই মুহূর্তে চলছে। এবং মাহফুজ আলম যে কথা বারবার বলছি, তিনি অখণ্ড বাংলাদেশের মানচিত্র বের করে ফেললেন, যেখানে পশ্চিমবঙ্গ এবং ত্রিপুরা বাংলাদেশের অংশ বলে দাবি করা হচ্ছে।
হুম
ফলে বিদেশ সচিব পর্যায়ে সতর্কবার্তা গেল, কিন্তু এটা ঠিক বাংলাদেশের হিউম্যান রাইটস সোসাইটি বলো বা সেখানকার বিদগ্ধ মানুষজন, আমরা আগেই দেখেছি ফরহাদ মজহারের মতো বিশিষ্ট কবি বলেছেন ঠিক হচ্ছে না, বাংলাদেশের গৌরব, বাংলাদেশের সম্মান ভুলণ্ঠিত হচ্ছে। চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারী কোনো রাষ্ট্রদ্রোহী কাজ করেনি, অথচ তাকে মিথ্যা মামলায় ফাঁসানো হচ্ছে।
হুম
তার হয়ে যারা ওকালতনামা নিচ্ছেন তাদেরকে গণপিটুনি দেওয়ার নিদান দেওয়া হচ্ছে। এটা বাংলাদেশে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের চিত্র নয়, এটা কিন্তু ফরহাদ মজহার বোঝাতে চেয়েছিলেন ডক্টর ইউনূসকে। কিন্তু তারপরেও দেখা গেছে মৌলবাদী শক্তির আক্রমণ কমেনি, উল্টে যারা চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীর হয়ে সমর্থন করেছেন তাদেরকে মিথ্যা মামলা দেওয়া হয়েছে এবং অনেকে আত্মগোপন করে রয়েছেন। এবং সংখ্যালঘু সম্প্রদায়ের ওপর আক্রমণ হচ্ছে, মন্দিরগুলো সেফ নয়, সেটার আর একটা প্রমাণ পাওয়া গেল এই কাশিমপুরের শ্মশানকালী মন্দির, যেখানে সেবায়েতের দেহ রক্তাক্ত অবস্থায় পাওয়া গেল এবং তার গলার নলি কেটে দেওয়া হয়েছে বলে জানা যাচ্ছে। ফলে সব মিলিয়ে বাংলাদেশের পরিস্থিতি কিন্তু আরও যথেষ্ট উদ্বেগজনক পর্যায়ে পৌঁছচ্ছে যতদিন গড়াচ্ছে। ফলে এই পরিস্থিতিতে নিয়ন্ত্রণ আনতে পারেন কিনা ডক্টর ইউনূস, যদিও তিনি এখন নির্বাচন করাতে চান না, কারণ তার নিশ্চয়ই কোনো কায়েমি স্বার্থ স্বার্থ রয়েছে, যে কারণে তিনি বলেছেন দু হাজার পঁচিশের শেষে অথবা দু হাজার ছাব্বিশ সালের শুরুর দিকে নির্বাচন হবে। কিন্তু এইখানে সংস্কারের নামে আসলে কোনো সংস্কার হচ্ছে না, আসলে যেটা হচ্ছে সেটা হচ্ছে সংখ্যালঘুদের উপর আক্রমণ এবং বেছে বেছে শিক্ষা প্রতিষ্ঠান থেকে শুরু করে কলেজ সমস্ত জায়গাতে সংখ্যালঘু সম্প্রদায়ের কোনো প্রতিনিধি থাকলেই তাকে বলা হচ্ছে ইসকনের সদস্য, আর নয়তো বলা হচ্ছে রয়ের এজেন্ট। এক্ষেত্রে এই যে ডাকাতির ঘটনা বলে চালিয়ে দিচ্ছে পুলিশ, সেটাকে কোনোভাবেই গ্রামবাসীরা মানতে চাইছে না এবং সে কারণে দেহ ঘিরে ধরে এই মুহূর্তে বিক্ষোভ চলছে।
ধন্যবাদ সুচারু। সুতরাং কি বিভৎসভাবে খুন করা হয়েছে, গলার নলি কেটে এই পুরোহিতকে একেবারে হাত পা বাঁধা অবস্থায় কিন্তু উদ্ধার হয়েছে মন্দিরে, যেখানে তাকে খুন করা হয়েছে। পুলিশ জানাতে চাইছে এটা ডাকাতির ঘটনা, নিছকই একটি ডাকাতির ঘটনা, কিন্তু সংখ্যালঘুরা যারা তারা কিন্তু বলতে চাইছেন যে না, বেছে বেছে হিন্দুদেরকে টার্গেট করা হচ্ছে। এবং এই ঘটনা যেমন প্রকাশ্যে আসছে, বিভিন্ন জায়গা থেকে কিন্তু মন্দিরে হামলা চালানো হচ্ছে, সেখানে মন্দিরে মূর্তিকে ভেঙে ফেলা হচ্ছে ইত্যাদি নানান ঘটনা, অর্থাৎ সংখ্যালঘুদের ওপর অত্যাচারের ঘটনা কিন্তু বারে বারে প্রকাশ্যে আসছে। সুতরাং সব মিলিয়ে বাংলাদেশে কিন্তু ইতিমধ্যেই একেবারে সরগরম পরিস্থিতি রয়েছে।